তাহলে আইসক্রিম বেচতেছো তুমি না?
হুম।
কটা মাল ফালাই দিছ?
40টা।
একদম বেচতে পারো নাই? হ্যাঁ, তোমার বাড়ি কোনে?
না। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে না
হ্যাঁ।
তোমার কয় ভাই বোন?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। তুমি বড়?
বড়।
তোমার নাম কি?
হাসান।
আর তোমার আব্বা নাই?
আছে।
কাজ করে না? কি করে?
চা বেশ।
চা বিক্রি করে। চা দাঁড়িয়ে সংসার চলে না?
চলে।
তারপর তুমি এটা বিক্রি করো। হ্যাঁ, ওই 40টা মাল কত লস গেছে তোমার?
200 টাকা।
200 টাকা। এখন সারাদিনে কত পাচ্ছ?
20 টাকা।
সারাদিনে 20 টাকা। আবার ইয়ে যাবা, সিরাজগঞ্জ যাবা,
এনে থাকি।
এনি থাকো রেল স্টেশনে। আইসক্রিম আনো কোন কোন জায়গা থেকে?
ওই জিনিস থেকে।
ওই জায়গা থেকে। তাহলে খাওয়া দাওয়া করবো না হোটেলে?
হোটেলে।
সারাদিন তো 20 টাকা বেচছ, তাহলে খাওয়া কি?
আবার আর একটা বেচনো। আরো কয়টা ট্রেনে বেচবো, বেচা খাম।
আরো কয়েকটা ট্রেনে বিক্রি করবা। বাড়িতে টাকা পাঠাইতে হয় তোমার? হ্যাঁ,
খাই হালাই।
সব খাই হেলাও। তোমার আব্বা আম্মা নিয়ে দাও না কিছুই? থাকো কোন জায়গায়? এনু
এখন ওই যে ইয়ের থেকে বরফ মেলে।
বরফ মিলি থাকো। আমার মায়ের জন্য কোনো টাকা পয়সা পাঠাও না? তাহলে যে আজকে 40টা আইসক্রিম ফালাই দিছ, তাহলে এই আইসক্রিমের দাম নেয় নাই?
নিচে।
দাম নিছে? এটা দিছ কোন দিকে? পাইলা কোনো?
ওই যে গ্রামের ভিতরে গেছিলাম বেচছি।
ও, গ্রামের ভিতরে বিক্রি করছ। আমার একটা আইসক্রিম দিবা? দাও একটা আইসক্রিম খাই, যাও আইসক্রিম দাও খাই। তাহলে তোমাদের বাড়ি সিরাজগঞ্জ, এই জায়গায় থাকো। দেখো তো
20 টাকা বেশি তো।
এটা 20 টাকা। ও 20 টাকা বাস এটা না? সারাদিনে কটা বিক্রি করতে পারো?
ওই টুকটাক।
কটা?
20টা, তারপর 40।
তো কত লাভ থাকে?
মজা নাই দাও, তাও 1-200 থাকে।
ধরো তুমি এটা খাও, আমি দাম দেবো না, ধরো তোমার এটা খাবার দিলাম, খাও। তুমি আইসক্রিম খাও কি নিজে কিনাই না? খাও না? না তাহলে ধরো তো তোমার আমি এবার দিলাম, ঠিক আছে?